আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমি আজহারুল ইসলাম আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি আমার একটা অভিজ্ঞতা শেয়ার করব। শেয়ার করার কারণ আছে যে আমার অনেক ছোট ভাই আমাকে প্রশ্ন করেছেন যে ভাইয়া, আপনারা যে স্কুলে পাঠদান অনুশীলনী করতে গিয়েছিলেন তখন কিভাবে সুন্দরভাবে একটি পাঠদান করিয়েছিলেন, কিভাবে শিক্ষার্থীদের পড়িয়েছিলেন, যদি আপনাদের অভিজ্ঞতার আলোকে কিছু বলতেন। তো আজকে আমি আমার শিক্ষক হিসাবে কার্যকর পাঠদানের একটি অভিজ্ঞতা শেয়ার করছি। অনেক আগের কথা, 2024 সালে যখন আমি ফেনী ল্যাবরেটরি হাই স্কুলে পাঠদান অনুশীলনের জন্য গিয়েছিলাম, তখন আমাকে তথ্য যোগাযোগ প্রযুক্তির বিষয়ে ক্লাস নেওয়ার জন্য নির্ধারণ করে দেওয়া হয়েছিল। বেশিরভাগ আমি তথ্য যোগাযোগ প্রযুক্তির বিষয়ে ক্লাস নিয়েছি। আমি আমার একটা ক্লাসের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করছি। আমি তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের উপর একটি পাঠ নিয়েছিলাম। পাঠ শুরু করি বর্তমান যুগে তথ্য প্রযুক্তির গুরুত্ব বোঝাতে একটি সংক্ষিপ্ত ও প্রাসঙ্গিক ভিডিও ক্লিপ দেখিয়ে। এটার একটা কারণ ছিল, কারণ তুমি যখন তোমার পাঠদানের বিষয়টাকে শিক্ষার্থীদেরকে বিভিন্ন অ্যানিমেশনের মাধ্যমে বা ভিডিও কন্টেন্টের মাধ্যমে যখন দেখাবে, তখন শিক্ষার্থীরা তাদের ওই পাঠের বিষয়টা গভীর মনোযোগ সহকারে দেখবে এবং অনুধাবন করবে। আর তা যদি হয় অ্যানিমেশন বা কার্টুনের মাধ্যমে, তাহলে তো তারা আরও আগ্রহ নিয়ে দেখবে, কারণ শিক্ষার্থীরা হচ্ছে কোমলমতি, তারা কার্টুন দেখতে ভালোবাসে, অ্যানিমেশন দেখতে ভালোবাসে। আর এইসব দিয়ে তুমি যদি সুন্দর করে একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের স্লাইড তৈরি করে নিয়ে যদি দেখাও তোমার পাঠের বিষয়টা, তখন শিক্ষার্থীরা দেখবা যে আগ্রহ দৃষ্টিতে তা দেখছে। আমার ভিডিও ক্লিপটা দেখানোর পরে আমি তাদেরকে গল্পের ছলে তাদের সামনে তুলে ধরেছিলাম যে প্রযুক্তি আমাদের জীবনে পরিবর্তন এনেছে কিভাবে, ইন্টারনেট, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ডেটা ব্যবস্থাপনার মতো বিষয়গুলো কিভাবে আমাদের ভবিষ্যৎ গড়ে তুলছে, এই বিষয় নিয়ে আমি তাদেরকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দিয়েছিলাম। তারপর আমি তাদেরকে প্রশ্ন করি যে তোমাদের মতে প্রযুক্তি ছাড়া আজকের পৃথিবী কেমন হতো আমাকে বলো তো। তখন কিছু শিক্ষার্থী দাঁড়িয়ে যায় উত্তর দেওয়ার জন্য। একজন শিক্ষক হিসাবে এই জিনিসটা মনে রাখবা, যখন তুমি তোমার পাঠের বিষয়ে শিক্ষার্থীদেরকে পড়াবা, তখন এই বিষয় পড়ানো শেষ করার সাথে সাথে তুমি তাদেরকে প্রশ্ন করবা, কারণ প্রশ্ন করলে শিক্ষার্থীদের সৃজনশীল চিন্তন দক্ষতা বৃদ্ধি পায়। তোমার প্রশ্ন শুনে যখন শিক্ষার্থীরা উত্তর দিবে, তখন বিভিন্ন শিক্ষার্থী বিভিন্ন রকমের উত্তর দিবে, তখন তাদের মধ্যে দেখবা যে একটা আগ্রহ সৃষ্টি হয়েছে সেই বিষয়ের প্রতি এবং তাদের সৃজনশীল চিন্তন দক্ষতা বৃদ্ধি পাচ্ছে।
একজন শিক্ষার্থী দাঁড়িয়ে যায়, বলে যে স্যার, বর্তমান তথ্য যোগাযোগ প্রযুক্তির কারণে আমরা সোশ্যাল মিডিয়া, ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে একজন একজনের সাথে যোগাযোগ করতে পারছি, বিশ্বের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত আমরা মানুষকে দেখতে পারছি, কথা বলতে পারছি। কিন্তু তথ্য যোগাযোগ প্রযুক্তি যদি না থাকতো কিভাবে আমরা একজন একজনের সাথে যোগাযোগ রক্ষা করতাম, দেখতাম? শিক্ষার্থীদের বললাম, আচ্ছা তোমরা কি কেউ চিঠি লিখেছো? তখন বলেছে স্যার আমরা তো বাংলা দ্বিতীয় পত্রে চিঠি লিখেছি। আসলে তো একসময় আমরা চিঠি লিখতাম একজন একজনের সাথে যোগাযোগ রক্ষার জন্য। তখন একটা চিঠি এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে এক সপ্তাহ সময় লেগে যেত তথ্য আদান প্রদানে। তাহলে বর্তমান তথ্য যোগাযোগ প্রযুক্তি আমাদের জীবনকে সহজ করেছে না? তখন শিক্ষার্থী বলতো জি স্যার, অনেক সহজ করেছে, আমরা এখন ইউটিউব দেখে অনেক কিছু শিখতে পারতেছি, অনলাইন থেকে যে কোনো ধরনের আমাদের শিক্ষা বিষয়ক তথ্য আমরা নিতে পারছি। কিন্তু যদি তথ্য প্রযুক্তি না থাকতো তাহলে কি আমরা নিতে পারতাম? তো শিক্ষার্থীদের এরকম প্রশ্নের উত্তর আমি শুনছিলাম, আসলে আসলে আমি অবাক হচ্ছিলাম যে শিক্ষার্থী এরা কি সুন্দর করে ভাবতে পারে, চিন্তা করতে পারে, কল্পনা করতে পারে। তখনই আমি বুঝেছিলাম যে তারা শুধু শুনছে না, অনুভব করছে আমার পাঠের বিষয়টা। পাঠ শেষে অবশ্যই আমি কুইজ বা ছোট আলোচনা পর্ব রেখেছিলাম। কিছু শিক্ষার্থী স্বপ্রণোদিত হয়ে উঠে এসে প্রযুক্তি নিয়ে তাদের স্বপ্ন বা ভবিষ্যৎ পরিকল্পনা ভাগ করে নেয়। এই অংশটা আমার সবচেয়ে বেশি প্রিয়, যেখানে তারা শুধু শেখেনি বরং চিন্তা করেছেও, নিজের মতো করে ব্যাখ্যা করেছে। আসলে শিক্ষার্থীদের চিন্তা করার সুযোগ দিতে হবে, ব্যাখ্যা করার সুযোগ দিতে হবে। আপনি যখন শিক্ষার্থীদের মত প্রকাশের স্বাধীনতা দিবেন তখন দেখবেন বিভিন্ন শিক্ষার্থী বিভিন্ন রকমের উত্তর দিবে। এই বৈচিত্র্যের মধ্যেই তারা শিখবে। আর তাদের যদি প্রশ্নের উত্তরে যদি কোনো ভুল থাকে তাহলে আপনি সুন্দরভাবে কারেকশন করে দিবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে একটা কার্যকর পাঠ আমি নিয়েছিলাম। আর আমার বিশ্বাস, একজন শিক্ষক সফল তখনই যখন তিনি শুধু তথ্য দেন না, বরং শেখার প্রতি শিক্ষার্থীদের মধ্যে ভালোবাসা জাগিয়ে তোলেন। আর পাঠদান যেন হয় প্রাণবন্ত, শিক্ষার্থী বান্ধব এবং আবেগময়, তবেই সেটা সত্যিকারের কার্যকর হবে। আর আমার প্রিয় ছোট ভাই ও বোনেরা, তোমাদেরকে আমি একটা কথা বলছি, তোমরা মনোযোগ দিয়ে এই বিষয়টা তোমরা মনে রাখবা যে শিক্ষাদান শুধু একটা পেশা নয়, শিক্ষকতা শুধু একটা পেশা নয়, এটা একটি পবিত্র দায়িত্ব। প্রতিটা শিশুর মনে জ্ঞানের আলো জ্বালাতে পারাই হচ্ছে একজন শিক্ষকের লক্ষ্য।